আমাদের মধ্যে অনেকেই কিন্তু আমরা আমাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকি, আমাদের ফোনটি অতিরিক্ত পরিমাণ গরম হতে থাকে। আপনারা যদি এই প্রবলেমটি ফেস করে থাকেন তো আজকে ভিডিও আপনারা শেষ অবধি দেখুন। এই ভিডিওতে আমি আপনার সাথে কিছু সেটিংস শেয়ার করবো। সেই সেটিংসগুলো যদি আপনারা আপনাদের ফোনে করে রাখেন তো আপনাদের ফোনটি কিন্তু আর ভবিষ্যতে গরম হবে না। তো সেটিংসগুলো কি, চলুন একে একে আমি আপনাদের দেখিয়ে দিই। তো প্রথম সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাপস বা অ্যাপস ম্যানেজার। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন বা এই অপশানটি আপনারা লিখেও কিন্তু সার্চ করতে পারেন, ঠিক আছে। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে ডট দেখতে পাবেন। তো আপনারা তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন আদার সেটিংস। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন রিসেট অ্যাপ প্রেফারেন্সেস। তো আপনারা এই অপশানটি লিখেও কিন্তু সার্চ করতে পারেন সেটিংস ওপেন করার পর, ঠিক আছে। তো আপনারা রিসেট অ্যাপ প্রেফারেন্সেস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচে এখানে রিসেট অ্যাপ দেখতে পাবেন। তো আপনার রিসেট অ্যাপে ক্লিক করবেন। রিসেট অ্যাপে ক্লিক করলে কী হবে, আপনাদের ফোনে যেই সমস্ত অ্যাপগুলো রয়েছে সেই সমস্ত অ্যাপগুলোর মধ্যে অনেক এরকম অ্যাপ রয়েছে যে সমস্ত অ্যাপগুলো কিন্তু আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে। সেই সমস্ত অ্যাপগুলো হয়তো আপনারা ইউজও করেন না, কিন্তু ব্যাকগ্রাউন্ডে সেই সমস্ত অ্যাপগুলো রান করতে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে সেই সমস্ত অ্যাপগুলো কিন্তু ডিসেবল হয়ে যাবে, মানে সমস্ত অ্যাপই ডিসেবল হয়ে যাবে। আপনারা যখন যে সমস্ত অ্যাপগুলো ইউজ করেন সেই সমস্ত অ্যাপগুলোই শুধুমাত্র ওপেন করলে সেটা এনেবল হবে, ঠিক আছে। তো এখান থেকে যদি রিসেট অ্যাপ করেন তো ডিসেবল হয়ে যাবে। তারপর ডিসেবল অ্যাপ নোটিফিকেশান, মানে যে আদার্স অ্যাপ থেকে যে সমস্ত অ্যাপ আপনারা ইনস্টল করে রেখেছেন ইউজ করেন না, সেই সমস্ত অ্যাপ থেকে যে সমস্ত নোটিফিকেশানগুলো আসে সেই সমস্ত নোটিফিকেশানগুলো কিন্তু ডিসেবল হয়ে যাবে, আর নোটিফিকেশান আসবে না সেই সমস্ত অ্যাপ থেকে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিফল্ট অ্যাপ। যদি আপনাদের ফোনে এরকম কোনো অ্যাপ থাকে ডিফল্ট অ্যাপ, ঠিক আছে, ধরুন আপনারা কোনো একটা ব্রাউজারকে আপনাদের ফোনে ডিফল্ট হিসাবে সেট করে রেখেছেন বা অটোমেটিক হয়ে গেছে আপনাদের অজান্তেই, ঠিক আছে, তো সেই ডিফল্ট অ্যাপটাও কিন্তু সরে যাবে আপনাদের ফোন থেকে। তারপরে নিচে এখানে দেখতে পাচ্ছেন background data restriction for apps, মানে ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো অ্যাপ আপনাদের ফোনের মোবাইল ডাটা ইন্টারনেট ডাটা কিন্তু ইউজ করতে হবে না। এতে কী হবে, আপনাদের ইন্টারনেট ডাটাও সেভ হবে এবং আপনাদের ফোনটি কিন্তু গরম হবে না। দেখবেন আপনারা যখনই আপনাদের ফোনে ইন্টারনেট অন করেন আপনাদের ফোনটি কিন্তু হিট হতে শুরু করে। কারণ একটাই, আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে সেই সমস্ত অ্যাপগুলো কিন্তু রান করতে শুরু করে, আপনাদের ফোনে ইন্টারনেট ডাটা ইউজ করতে শুরু করে, আর আপনাদের ফোনটি কিন্তু গরম হতে থাকে। তো এখান থেকে আপনারা রিসেট অ্যাপসে ক্লিক করবেন। রিসেট অ্যাপসে ক্লিক করার পর এবার আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার একটা কথা বলে রাখি, যদি আপনাদের ফোনে আপনারা এই সেটিংসটি খুঁজে না পান, যদি না থাকে আপনাদের ফোনে, তাহলে আপনারা কী করবেন, আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে প্রত্যেকটি অ্যাপকে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এবার আপনারা ওপরে এখানে অ্যাপ ইনফো বা I button দেখতে পাবেন। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ফোর্স স্টপে ক্লিক করুন। ফোর্স স্টপে ক্লিক করলে কী হবে, সেটা ডিসেবল হয়ে যাবে, মানে অ্যাপটি ডিসেবল হয়ে যাবে, ঠিক আছে।
তারপর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন স্টোরেজ, তো আপনারা স্টোরেজে ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পর নিচের দিকে এখানে দেখতে পাবেন ক্লিয়ার ডাটা। তো ক্লিয়ার ডাটা ক্লিক করে এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন ইরেজ অল ডাটা বা ক্লিয়ার ডাটা। তো আপনারা এখানে ক্লিয়ার ডাটাতে ক্লিক করে সমস্ত ডাটা কিন্তু ক্লিন করে দেবেন সেই অ্যাপ থেকে। তো এখানে দেখবেন ম্যানেজ স্পেস, তো ম্যানেজ স্পেসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইরেজ অল ডাটা। যদি আমি ইরেজ অল ডাটাতে ক্লিক করি তো এই অ্যাপ থেকে কিন্তু সমস্ত ডাটাগুলো মুছে যাবে, ঠিক আছে। তো আপনারা যে সমস্ত অ্যাপগুলো ইউজ করেন না সেই সমস্ত অ্যাপে এসে এই সেটিংসটা করবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডাটা ইউজ। তো আপনার ডাটা ইউজ এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন মোবাইল ডাটা, ওয়াইফাই। তো এই দুটো অপশানকে আপনারা অফ করতে পারেন যদি আপনাদের সেই অ্যাপে ইন্টারনেটের পারমিশন দেওয়ার প্রয়োজন না থাকে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে এই দুটো অপশানকে অফ করে দেবেন। তো এটা যেমন একটা ব্রাউজার, তো আমার এটাকে অন করে রাখতেই হবে, ঠিক আছে। তো আমি এই অ্যাপটা ইউজ করি, আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডাটা। তো এই অপশানটি কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে অফ করে দেবেন। তাহলে কী হবে, সেই সমস্ত অ্যাপগুলো কিন্তু আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে আর রান করবে না, আর ইন্টারনেট ডাটাও ইউজ করবে না, ঠিক আছে। তো এই অপশানটিকেও কিন্তু আপনারা এখান থেকে মাস্টলি অফ করে দেবেন। তারপরে আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আমি আপনাদের নেক্সট সেটিংসটি দেখাচ্ছি। নেক্সট সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনারা সেটিংস অপশানেতে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন নেটওয়ার্ক প্রেফারেন্সেস। তো আপনার নেটওয়ার্ক প্রেফারেন্সেস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন অটো আপডেট অ্যাপস। তো আপনার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে don't auto update apps এই অপশানটি সিলেক্ট করবেন। তো এই অপশানে সিলেক্ট করলে কী হবে, আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো অ্যাপ অটোমেটিক আপডেট হবে না। কারণ এখন কিন্তু যে সমস্ত অ্যাপগুলো আমাদের ফোনে ইনস্টল করা থাকে সেই সমস্ত অ্যাপগুলো কিন্তু দুদিন অন্তর অন্তরই আপডেট হতে থাকে। তো এতে আপনাদের ফোন কিন্তু হিট হতে থাকে, ব্যাকগ্রাউন্ডে যেহেতু আপডেট হয় অ্যাপগুলো, ঠিক আছে। তো যদি আপনারা অ্যাপগুলোকে ম্যানুয়ালি আপডেট করতে চান তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর ওপরে এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস। তো আপনি এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপডেটস অ্যাভেলেবেল। তো আপনার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনাদের ফোনে যে সমস্ত অ্যাপগুলো ইনস্টল করা রয়েছে সেই সমস্ত অ্যাপগুলো দেখতে পাবেন। এবার আপনারা যে সমস্ত অ্যাপে দেখবেন যে আপডেট লেখা আছে পাশে, সেই সমস্ত অ্যাপের পাশে এখানে আপডেটে ক্লিক করে সেই সমস্ত অ্যাপগুলোকে আপডেট করে নেবেন, ঠিক আছে। তো তারপর আপনি এখান থেকে ব্যাক করেন। ব্যাক করার পর এবার আপনাদের ফোনে, মানে আমাদের প্রত্যেকের ফোনে কিন্তু দুটো অ্যাপ মাস্টলি থাকে। এই দুটো অ্যাপের জন্য কিন্তু আমাদের ফোনটি হিট হতে থাকে। তো প্রথম যেই অ্যাপটি সেটা হচ্ছে গিয়ে আমাদের প্রত্যেকের ফোনে কিন্তু ফেসবুক অ্যাপটি ইনস্টল করা থাকে। তো আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করবেন।
ফেসবুক অ্যাপ ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। আপনার সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন মিডিয়া। তো আপনার মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পরে এইবার আপনারা এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন ডাটা সেভার। যদি আপনারা চান যে ডাটা সেভ করতে, তো এখান থেকে ডাটা সেভার অপশানটি সিলেক্ট করবেন। আর নিচের দিকে আসার পর এখানে আপনারা এই সেটিংস কিন্তু মাস্ট করবেন, নেভার অটো প্লে ভিডিও। তো এই অপশানটি আপনারা অবশ্যই সিলেক্ট করবেন। এতে কী হবে, আপনাদের ফেসবুক অ্যাপের মধ্যে কিন্তু ভিডিওগুলো অটো প্লে হবে না। আপনারা দেখবেন যে ফেসবুক অ্যাপটি ওপেন করলেই ভিডিও অটো প্লে হতে শুরু করে। এতে কিন্তু আপনাদের ইন্টারনেটও তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর আপনাদের ফোনটি কিন্তু হিট হতে থাকে, কেননা ব্যাকগ্রাউন্ডে কিন্তু ইন্টারনেটটাও ইউজ হয় বেশি পরিমাণ আর অ্যাপটিও কিন্তু ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে, মানে ভিডিওগুলো প্লে হতে থাকে, ঠিক আছে। তো আপনি এখান থেকে নেভার অটো প্লে ভিডিও এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার আপনি এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা আপনাদের ফোন থেকে ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করবেন। ইনস্টাগ্রাম অ্যাপ ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু ভিডিও প্লে হচ্ছে। আর ইনস্টাগ্রামে কিন্তু ভীষণ পরিমাণ চার্জ শেষ হয় আর ফোন কিন্তু বেশি পরিমাণ হিট হয়, ঠিক আছে। তো আপনারা কী করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনারা আপনাদের প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পরে এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন। তো একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটি অপশান দেখতে পাবেন ডাটা ইউজ অ্যান্ড মিডিয়া। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন ডাটা সেভার। তো আপনার ডাটা সেভার এই অপশানটিকে অন করবেন। অন করার পর এখানে দেখতে পাচ্ছেন হাই রেজুলেশন মিডিয়া। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা আপনারা নেভার সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করলেও আপনাদের ফোনটি কিন্তু হিট হবে না। তো এই সেটিংসগুলো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফোনে করে রাখবেন যদি আপনাদের ফোনটি অতিরিক্ত পরিমাণ হিট হয়ে থাকে। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।